অন্য দশ দিনের মতোই কর্মস্থলে গিয়েছিলেন তেইশ বছর বয়সী মেক্সিকান জনপ্রিয় বিউটি ইনফ্লুয়েন্সার valeria marquez. কাজের মাঝে বরাবরের মতোই tiktok লাইভে ভক্তদের সাথে কথা বলছিলেন তিনি। এর মধ্যেই ঘটে গেল অপ্রত্যাশিত হৃদয় বিদারক ঘটনা। লাইভ tiktok চলাকালীন আততায়ীর গুলিতে মৃত্যুর কোলে ঢলে পড়লেন ভ্যালেরিয়া। একটি ইংরেজি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে জানা যায়, গত তেরো মে এই নির্মম হত্যাকাণ্ড ঘটেছে মেক্সিকোর জালিস্কো রাজ্যের জাপোপান এলাকার একটি বিউটি সেলুনে, যেখানে valeria marquez কাজ করতেন। এমন মর্মান্তিক হত্যাকাণ্ডে শোকাহত মার্কেজের অনুরাগীরা। তিনি সে সময় তার অনুরাগীদের জন্য tiktok এ লাইভ স্ট্রিম করছিলেন। হঠাৎ করেই এক ব্যক্তি সেলুনের মধ্যে ঢুকে পড়েন এবং তাকে গুলি করে দেন। রাষ্ট্রীয় প্রসিকিউটর অফিসের পক্ষ থেকে এমনটাই জানানো হয়েছে গণমাধ্যমে। এই হত্যাকাণ্ডের তদন্ত করছে রাষ্ট্রীয় প্রসিকিউটর অফিস। তদন্তকারী কর্মকর্তারা সন্দেহ করছেন ভ্যালেরিয়াকে হত্যার সঙ্গে জড়িয়ে থাকতে পারে হিংসা, হত্যাকারীদের সঙ্গে তার কোনো সম্পর্ক। গুলি চলার কয়েক সেকেন্ড আগে ভ্যালেরিয়া টেবিলে বসে একটি খেলনা হাতে tiktok এ লাইভ স্ট্রিম করছিলেন। হঠাৎ তাকে বলতে শোনা যায়, ওই ওরা আসছে। বাইরে থেকে একজনের কণ্ঠস্বর শোনা যায়, হেই ভ্যাল। এর উত্তরে ভ্যালেরিয়া হ্যাঁ বলার পরে আর কোনো শব্দ পাওয়া যায়নি। কিছুক্ষণ পরে শোনা যায় গুলির শব্দ। এক ব্যক্তিকে দেখা যায় ফোন তুলে নিতে। তখনও লাইভ স্ট্রিমিং চলছিল। নারী হত্যা সংকট নিয়ে সবসময় সমালোচনার শিকার হয়েছে দেশটি। ইনফ্লুয়েন্সার valeria marquez এর নির্মম হত্যাকাণ্ড মেক্সিকোর চলমান নারীর প্রতি সহিংসতার প্রবণতাকে আবারও আলোচনায় তুলে এনেছে। জাতিসংঘের ল্যাতিন আমেরিকা ও ক্যারিবিয়ান বিষয়ক অর্থনৈতিক কমিশনের দুই হাজার তেইশ সালের তথ্য অনুযায়ী প্রতি এক লাখ নারীতে এক দশমিক তিন জনের মৃত্যু ঘটে এ ধরনের সহিংসতায়। জানা যায়, tiktok ও ইনস্টাগ্রামে মার্কেজের প্রায় দুই লক্ষ ভক্ত অনুরাগী ছিল। তার এমন মর্মান্তিক মৃত্যুর ঘটনায় ক্ষোভে ফুঁসছে সোশ্যাল মিডিয়া। তার এই অপ্রত্যাশিত মৃত্যু মেনে নিতে পারছেন না ভক্তরা। কর্তৃপক্ষের কাছে ভক্ত অনুরাগীরা valeria marquez এর হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচারের দাবি করেছেন।